উঠবে এখন। আমি খাটে বসে আছি, ও এখন নিচে খেলতে খেলতে উঠবে, এখন আমাকে ডাকছে। উঠতে পারে না কিন্তু নামতে পারে। তুমি আসবে উপরে? আসবে? আসবে? উঠলেই তো সব তছনছ করবে, সরিয়ে নিই সব। কোন দিক দিয়ে এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, কোন দিক দিয়ে উঠবে সেটা খুঁজে পাচ্ছে না। ওইদিকে যাচ্ছে। উঠবা তুমি? উপরে আসবে বাবা? তাই কি হয়েছে রে শাইলো? শাইলো কি হয়েছে? কি দেখেছিস? ওই জানলার কাছে প্রত্যেক দিনই ও নিজেকে নিজের ছবিটা দেখতে পায় আর ওইভাবে চিৎকার করে। ভাই ওখানে একটা ভাই, ওখানে একটা ভাই আছে। ভাই দেখ, ভাইকে দেখতে পাচ্ছে আর চিৎকার করছে। কি হয়েছে? কাকে দেখেছিস ওখানে? একটা ভাই আছে, দেখেছো? ও ভাবছে ওখানে ওর একটা ভাই আছে। কি হয়েছে? তুমি নামবে? নামবে? নিচে নামবে? তা আসো, নামিয়ে দিই, আসো। নামো, একা একা নামা শেখো। রোজ তোমাকে কে নামিয়ে দেবে? নামতে শেখো, লাফ দাও।
এদিকে আসো, এদিকে আসো, এখান দিয়ে আসো, এখানে এখানে এখানে। ও, তোমার সঙ্গে খেলতে হবে। দেখ, দুজনাই খুব চিন্তিত।